হাফেজের মা, হক্কানি কোরআনের হাফেজের বাবা কশিন কালো জাহান্নামের আগুনে জ্বলবে না। হক্কানি আলেমের মা এবং বাবা, হক্কানি কোরআনের হাফেজের মা এবং বাবা কশিন কালো জাহান্নামের আগুনে জ্বলবে না। মন থাকবে? মন থাকবে? আপনার একটা ছেলে যদি হক্কানি আলেম হয়, আপনার একটা ছেলে যদি কোরআনের হাফেজ হয়, রাসূলুল্লাহ বলছে এই সন্তান যখন বাবার কবরের সামনে গিয়ে দাঁড়াবে, মা বাবার ছোটবেলার কথা মনে করে যদি একটা ফোঁটা পানি চোখ দিয়ে ছাড়তে পারে, তিরমিজি শরীফের হাদিস খুলে দেখেন রাসূলুল্লাহ বলছে সন্তানের চোখের পানি চোখ থেকে বের হয়ে নাকের আগে আসার আগে আগে মা বাবার জিন্দেগির গুনাহ মাফ হয়ে যায়।